দুবার ভেঙেছে বিয়ে, তিন নম্বর বরের সঙ্গেও এক ছাদের তলায় থাকেন না দীর্ঘদিন। যদিও রোশান শ্রাবন্তীর ডিভোর্সে এখনও আইনি সিলমোহর পড়েনি। এর মাঝেই নায়িকার একাধিক প্রেমের গুঞ্জন উঠেছিল টলিপাড়ায়। অভিরূপ ঘোষ পেরিয়ে এখন শ্রাবন্তীর সঙ্গে নাম জুড়েছে টালিউডের ব্যাচেলর পরিচালক শুভ্রজিৎ মিত্রের। অভিযাত্রিক পরিচালক শুভ্রজিতের আসন্ন ম্যাগনাম ওপাস দেবী চৌধুরানীর মুখ শ্রাবন্তী। তার আগে থেকেই টালিউডের পার্টি হোক বা অ্যাওয়ার্ড শো, দুজনকে পাশাপাশি দেখে ফিসফিসানি হয়েছে বিস্তর। দুজনেই অবশ্য প্রেমের জল্পনা উড়িয়েছেন একাধিকবার, কিন্তু কথায় আছে যা রটে তার কিছু তো বটে। সে যাই হোক, পরিচালকের আগামী ছবির কেন্দ্রবিন্দুতেও সেই শ্রাবন্তী। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের ইউরোপের প্রেক্ষাপটে গল্প সাজাচ্ছেন পরিচালক। ছবির নাম কাল মৃগয়া। এই মার্ডার মিস্ট্রিতে লিড রোলে থাকছেন শ্রাবন্তী। অ্যালফ্রেড হিচককের বড় ভক্ত শুভ্রজিৎ, তার অনুপ্রেরণাতেই কালমৃগয়া তৈরি করতে চলেছেন তিনি।